ওদের মনে হয় আমরা
এরা আমরা খেলতে এখনো যাইনি, মানে সরি আমরা আমাদের টিম এখনো যায়নি, এরা এখন তো বলছে আমরা হেরে যাবো। ভাবা যায় এইসব মানুষ নিয়ে কোথায় যাবে, কোথায় যাবেটা কোথায়?
যাব না,
আমাদের টিম মালিকও ঠিকঠাক যায় না কোথায় খেলাটা হচ্ছে। মোটামুটি এইদিকে হচ্ছে, বাট কোথায় হচ্ছে যায় না, জানিস?
হ্যাঁ জানি।
বলে হ্যাঁ জানি। ও ভাই, গুড সেভ, গুড সেভ। আমি সামনে থেকে এগিয়ে এসেছিল বলে গোলটা হলো না। আমি কাজে যাবো না, কারণ খেলা আছে, ছুটি নিয়েছি। আর এরা এসে আমার ঘরে আড্ডা মারতে এসেছে। এখন বাজে 9:30, ওরা বলে 9:45 এখান থেকে বেরোবো।
আরে সেখানে মাপা হয়নি, আমি যেন যে আমি
ওগুলো খুব অনেকক্ষণ ধরে আড্ডা মারবে ভাবছিল, বাইরে বের করে দিয়েছি। যা যা যা, পালা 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 পালা। Hey guys, good morning, welcome to my channel and new episode. আর আমি বেরিয়ে পড়েছি, এই হনুমানটা যাবে স্টেশনে চুল কাটতে, তো এখন ওর সঙ্গে যাচ্ছি। আর তারপরে বাড়িতে কেউ নেই, স্টেশনে ভাবছি কিছু খেয়ে নেবো। আর এরা শালা পিছনে শুধু ভাট বকছে, ভাট ভাট।
ওদের মনে হয় আমরা
এরা আমরা খেলতে এখনো যাইনি, মানে সরি আমরা আমাদের টিম এখনো যায়নি, এরা এখন তো বলছে আমরা হেরে যাবো। ভাবা যায় এইসব মানুষ নিয়ে কোথায় যাবে, কোথায় যাবেটা কোথায়?
যাব না, হেরে গেছে, হেরে গেছে,
হেরে যাবো না, হেরে গেছি। মানে পাপি পাপি পাপি, বিশ্ব পাপি এরা। এখন চলে এসেছি স্টেশনের কাছে। এই হচ্ছে স্টেশন। আর সবথেকে বড় কথা কি জানো, এই যে প্লেসটা আছে না, ওই রাস্তা থেকে ওই সোজা করে, আমরা তখন খুব ছোট ছিলাম, আমরা তখন 3-4-এ পড়তাম না, তখন এই জায়গাটা না হাট বসতো। বেশ কয়েক বছর চলছিল, তারপরে উঠে গেছে। এই হচ্ছে টিকিট কাউন্টার। ঘরে কাছে স্টেশন হলে কত সুবিধা বলো, টাইম মতো আসো তাড়াতাড়ি, উঠে যাও ট্রেনে। এই যে আমাদের চুল কাটা মিস্ত্রি বসে আছে, এই বাবু বাবু কাটবে চুল। দোকানটার হাইটটা এমন করেছে বাবু, মাথা ঝুঁকিয়েই ঢুকতে হবে। হ্যাঁ? কেন একটু উঁচু করে দোকান করা যায় না? সজ্ঞ শুধু ফোনে শুধু ভিডিওটা দেখছি, দেখো ফোনটা শুধু দেখো, বাহ বাহ বাহ। হ্যাঁ একটা ফোন কিনো দাদা, দাদা একটা ফোন কিনো দাদা।
কিনবো কিনবো।
আচ্ছা আচ্ছা, এই দাদার দোকানের ভেতরটা ছোট সাজানো গোছানো। দাদার প্রশ্ন দেখো, তো কি বললো, কি করবি নাকি, মানুষজন আসে কি জন্য, চুল কাটতে আসতো নাকি?
না না, অনেকে চুল কাটতে আসে না, অনেকে ঘুরতে আসে, আড্ডা মারতে আসে। ও জিজ্ঞেস করো, ও আড্ডা মারতে আসে।
আচ্ছা আচ্ছা, না আমি কিন্তু আড্ডা মারতে এসেছি, চুল কাটতে এসছো ও। তা তো চুল টুল কাট। হ্যাঁ? চলো আমি কিন্তু খাই, দেখা যাক কোথায় কি ভালো ঘুগনি মুড়ি আছে। এখানে দোকান আছে অনেকগুলো, বাট এই দোকানটা চেনা যায় না, ওটাও চেনা যায় না, সবকটাই চেনা যায় না, কিন্তু এইখানে খাবো। ঘুগনি মুড়ি আছে কি? দাও 100 দাও। হ্যাঁ একা লোক ভর্তি এখানে। আর এই যে দিদি বাতাসে দিদি এখন ঘুগনি মুড়ি পাচ্ছে।
যেতাম আর শুধু 10 টাকা না 15 টাকা, ছোট এরকম
পাপুদের দোকানে খেলে ঘুগনি মুড়ির সঙ্গে ডিম ভাজা হয়, বাট এখানে ঘুগনি মুড়ির সঙ্গে তেলে ভাজা পাবে। চলে এলো ঘুগনি মুড়ি। এ সময় চপ দাও,
তা যায় না, ও না বলে না বুড়ো
চপ আর ঘুগনি মুড়ি। ঘুগনির কালারটা কিন্তু সেরা হয়েছে, আর টেস্টটা
মানে খুঁজে খুঁজে প্রায় 1 ঘন্টা আমি ঘুরেছি।
সঙ্গে চপ। আমার ঘুগনি মুড়ি খাওয়া হয়ে গেছে, বাবুর এখনো চুল কাটা হয়নি। সুমন পুরো এমন লাগছে না ভাই, পুরো নায়ক নায়ক, দেখো ফুল নায়ক। চলো এখন যাই ঘরে, আর খেলা আছে বিকেলে, তোমার সঙ্গে একেবারে কথা হচ্ছে বিকেলবেলা। এখন বাজে বিকেল 4টে। সো গাইস শুভ বিকেলবেলা। আর বেরিয়ে পড়েছি, যাবো মাঠ থেকে, একদম শর্টকাট স্টেশন। রাস্তা থেকে গেলে কিছুটা সময় লাগবে, এবার এটাতে গেলে সময় লাগবে, অতটাও লাগবে না। আর ফিক্স হয়েছে ট্রেনে করে যাওয়া, নামখানা আমাদের স্টেশনে যাবো, ওখান থেকে ট্রেনে উঠবো, তারপর নামখানা। আর নামখানায় কোথায় খেলা হচ্ছে সেটা জানি না, তো ওকে জিজ্ঞেস করছিলাম, বলে আমিও জানি না। আচ্ছা ঠিক আছে, তো এখন স্টেশন দিকে যাই। এই গ্রাম্য পরিবেশে জুন ঘাস, এদিকে খরটে ধান চাষ করেছে। স্টেশন চলে এসেছি, ওই হচ্ছে টিম মালিক সুভাষ। আর ভাই চা খাওয়ালো, চাটা এখন হাতে আছে। আমি ভাবছিলাম হয়তো খেলোয়াড়গুলো সব আমাদের সঙ্গে যাবে, না ওরা সব যাবে টোটো গাড়িতে। আমি, সুভাষ আর রাজেশের সঙ্গে দেখা হবে কাকদ্বীপ থেকে। চলো ট্রেন আসুক, তারপর যাবো নামখানা। আমাদের ট্রেন চলে এলো, ফাইনালি চলে এলাম নামখানা। চলে এলাম স্টেশনের বাইরে। আমাদের টিম মালিকের মাথায় চিন্তা আছে। আর স্টেশনের চারদিকটা ভাই ভালো করে সাজানো রয়েছে। এই টোটো গাড়িতে যাবেন হেঁটে হেঁটে?
হ্যাঁ, হেঁটে হেঁটে যাবো।
অবশ্য বলে হেঁটে হেঁটে যাবো। আমার এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে কি? নারায়ণপুর স্কুল না হাই স্কুল?
ও এমনি গিয়ে বসে থাকবো ওখানটা।
আমরা হাঁটতে হাঁটতে অলরেডি চলে এসেছি রোডের কাছে, আর সঙ্গে দেখতে পাচ্ছ সানসেট হচ্ছে। মেন রোডে উঠে পড়েছি, পিছন দিকে রয়েছে আমাদের বিচ কিছুটা গেলে, আর আমাদের সামনের দিকে কিছুটা হেঁটে যেতে হবে যেখানে খেলা হচ্ছে। হাঁটতে হাঁটতে চলে এলাম নামখানা নারায়ণ বিদ্যা মন্দির হাই স্কুল। ওই স্কুল আর এই স্কুলের ধার থেকে রাস্তা। এবার হেঁটে হেঁটে যাই। আমাদের টিম মালিকও ঠিকঠাক যায় না কোথায় খেলাটা হচ্ছে। আমাদের এইদিকে হচ্ছে, বাট কোথায় হচ্ছে জানি না, জানিস?
হ্যাঁ যাবে।
বলে হ্যাঁ জানি। সুভাষ একটা কাকাকে জিজ্ঞেস করলো, আমরা প্রায় মিনিট 15 হেঁটে এসেছি। এই রাস্তাতে গিয়ে ওই দিকটা গিয়ে আবার গিয়ে বাঁ দিকে ঢুকে যেতে হবে। আস্তে আস্তে মাইকের আওয়াজ পাচ্ছিলাম, যত কাছে এসেছি মাইকের আওয়াজ বন্ধ হয়ে গেছে। হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা খেলার মাঠের কাছে। আর খেলার মাঠ ওই কত দূরে। ডে নাইট খেলা, মানে আমরা কখন যাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে ঘরে। ফাইনালি চলে এলাম মাঠের মধ্যে। অ্যাকচুয়াল 1 নম্বর খেলা শুরু হবে আর আমাদের 8 নম্বরে খেলা, আর চলে এসেছি আমরা খুব তাড়াতাড়ি, তাই জন্য বলতে গেছে। দেখা যাক কী হয়। 1 নম্বর খেলা শুরু হবে আর সব আমাদের দল বল এখানে এখন বসেছে, খেলা দেখবো। 1 নম্বর খেলাটা শুরু হলো এইমাত্র। 1 নম্বর খেলা হয়ে গেছে, এটা শুরু হয়েছে 2 নম্বর খেলা। ডাইরেক্ট গোলে হিট ছিল, বাট গোলে সোজা ছিল না। শটটা ছিল ভালো, কিন্তু গোলে সোজা খুব ভালো হতো। দ্বিতীয় টিমে সুন্দরবন স্টাইলের সঙ্গে চারটে গোল দিয়ে উইন হয়েছে। এবার শুরু হবে তৃতীয় খেলা। 3 নম্বর খেলা খুব হাড্ডাহাড্ডি চলছে, প্রায় 6 মিনিটের মতো হয়ে গেল, একটা কেউ কাউকে গোল দিতে পারেনি।
গোল হলো না, ওদি চলছে খেলা। আর এদিকে আমার সব প্লেয়ার টিফিন করবে এখন। আমি আমিসেল আর সুভাষ এখানে এসেছি চা খেতে, আর আমাদের সব কটা ওইদিকে আছে টিফিন করছে। ঘুগনি মুড়ি মোড়া গরু দাঁড়িয়ে আছে কেন? আমাদের গোল কি ভাই, চা চলে এসছে, দুধ চা। ভাই টেস্ট কেমন? ভালো। তোর কাছে দা পুরো ফালতু, পুরো জলসা। দুধ চা বলে মনে হচ্ছে না, ওর থেকে মানে লিখে চা আরো ভালো টেস্ট আছে। 3 নম্বর খেলা শেষ, 4 নম্বর খেলা পড়েছে। আর অ্যাকচুয়াল সবার খেলা দেখাতে পারবো না এই কারণে, শুধুমাত্র আমাদের খেলাটাই তোমাদের দেখাবো। 7 নম্বর খেলা চলছে, আর এদিকে সব আমাদের ম্যান সব ড্রেস চেঞ্জ করছে, কারণ এরপরে আমাদেরই খেলা। ব্লু কালারের যাচ্ছি, এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান বয়েজ, সবাই রেডি। আর এই 7 নম্বর খেলা চলছে, এটা শেষ হলে হবে আমাদের খেলা। আমাদের প্লেয়ার সব মাঠে নেমে পড়েছে already. Indian boys versus Satyanarayan Milan Sangha. এখন চলছে দুই টিমের গোল মিটিং, ম্যাচ স্টার্ট। যেন মনে বল গোলে ঢুকে বেরিয়ে এলো না, গোল গোল হয়েছে, গোল, এটা গোল হয়েছে, গোল হয়েছে, এটা গোল হয়েছে, ও এটা গোল হয়েছে, এটা গোল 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 হয়েছে এটা।
সেই চেয়ারে লেগে বেরিয়ে এসেছে। চেয়ারে লেগে বেরিয়ে এসেছে, চেয়ারে লেগে বেরিয়ে এসেছে,
যা ভাই, এটা গোল হলো, কিন্তু গোল দিল না, গোল হলো না, ভিতরে চেয়ার বাইরে বেরিয়েছে না কি?
চেয়ারে লেগে বেরিয়ে এসেছে, হ্যাঁ চেয়ারে লেগেই বেরিয়ে এসেছে।
না না, আমি দেখলাম বল ভিতরে ঢুকে বাইরে, ভিতরে ঢুকে বাইরে বেরিয়ে এসেছে। যাই হোক, গোলটা তো দিল না, শুরু হলো। আর আমাদের গোল কি হচ্ছে আমিসেল, বল আছে এখন সোহেলের পায়ে। আমিসেল একটা শট টানলো কিন্তু হলো না। ও ভাই, একটা সুন্দর চান্স ছিল, বাট গোলে বলটা গেল না। দুটো দুটো গোল মিস। মাঠ ভর্তি লোক। এখন বাজে 9টা।
এসে কেউ নেই তো। মিলন ছেড়ে দে, মিলন ছেড়ে দে।
এখানে বাংলা খেলা
আমিসেল শট টানলো, মিস আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে প্রচুর। ফাউল। আমিসেল শট টানলো বাট হলো না, ফাউল।
বাগনা বাগনা বাগনা।
হুম হুম
বলটা ধর আগে মা। ওই
দেখা যাক কি হয়।
ব্যাস ব্যাস,
শটটা বিশাল জোরে টানলো, কার লাগলো যায় না, রাজেশে লাগছে মনে হয়।
চল ভাই চল, ক্লিয়ার। আকাশ ঢুক, আরে আকাশ ঢুক না, ওই আকাশ মারা ঢুক।
শটটা দুর্দান্ত ছিল।
Man to man.
Indian boys versus Milan Sangha.
আকাশ ছাড়বি না ওকে, আকাশ ছাড়বি নি।
বল এখন আমিসুলের পায়ে। ও ভাই শটগুলো ঠিক হচ্ছে বাট গোলে নেই।
মারবো না, আকাশ যেমন হচ্ছে ওরকম একটা মার, চল সামনে বল ভাসবে, ঘুরে ঘুরে আবার ঢুকবে। আকাশ ঢুক না, আকাশ ঢুক না মারা। আকাশ ছাড়বি না ওকে, আকাশ ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, চালা চল বন্ধু, ঘুরে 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 পড়, খেল খেল চল। ও আকাশ চালা, আকাশ চালা, আকাশ চালা।
বিশাল হাড্ডাহাড্ডি খেলা হচ্ছে,
একজন লে, একজন মার মার
কিন্তু আমাদের দুটো গোল।
মিলন ক্লিয়ার, মিলন ক্লিয়ার। আকাশ পিছনে আয়, আকাশ পিছনে আয়। ও
হ্যান্ড হ্যান্ড হলো।
তোমার ঢুকবে এদিকে, ধরে রাখ, তোমার ধরে রাখ। মিলন মিলন সেভ দে ভাই, মিলন সেভ দিবি, ছাড়বি না আকাশ ওকে। চল পাড়া সেভ হচ্ছে।
ও ভাই আমিসেল শটটা টানলো বাট হলো না।
বন্ধু খেল, বন্ধু খেল, বন্ধু খেল। আর আকাশ ঢুক না, একজন মারা, একজন ঢুক, একজন ছাড়বি।
আকাশ কুমার খেলা হলে ভালো।
ছাড়বি না ম্যান, ছাড়বি না। ভাই ভাই, সাবধান, হ্যাঁ
শটটা ভালো ছিল বাট
দাঁড়া, ক্লিয়ার।
গোল ভাই, গোল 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 গোল।
গোবিন্দ তুই মারা তোমার ফাউলটা করো ওখানে, মারা ফাউল
রমেশ গোলটা দিল, Ramesh. Good save, good save. ও হ্যান্ড হ্যান্ড বল।
ফাউল হয়ে গেল।
ইস বলটা ধরতে পারলো না, না ধরার চান্স ছিল।
আরে একজন উঠ না, এরা তিনজন নিচে গেল, আমরা সব মাস্টার।
যা
আমি যাচ্ছি, ওরা এদিকে আসবে, ওরা এদিকে আসবে।
হাফ টাইম হয়ে গেল। Indian boys versus Milan Sangha.
নাকি ধুয়ে ফেলছি।
ও ভাই কেটে গেল। গুড শট, ও গোল! ও ভাই সোহেলের শট পুরো এখান থেকে গোল ডাইরেক্ট। সোহেলের একটা ফাটাফাটি শট ছিল, পুরো একদম এখান থেকে মেরেছে, এইখান থেকে গোল। যাই হোক শট টানলো, বাট আমাদের গোলকি একদম তোকর কর্নার।
গোলকি এটা ভালো হয়, এত ডচ করলে হয়।
দুটো গোল খাওয়ার পর পাগল হয়ে গেছে। এখন বসছে আর এসছে আমাদের মুসাদা। উফ, বলটা পুরো উপরে উঠে গেছে। এখন বল আছে মুন্নার হাতে, মুসাদার পায়ে বল। ও good save, good save আমিসেল, good save, ফাটাফাটি। আমিসেল একটা খুব সুন্দর সেভ করেছে, ফাটাফাটি। ও ভাই শটটা টানলো, বাট কোনাকোনি বেরিয়ে গেল। গোল গোল, ও ভাই হ্যান্ড। দেখা যাক কি হয়। ভাই গোল, সুন্দর গোল। যাই হোক, ইন্ডিয়ান বয়েজ তিনটে গোল দিল, তার 0।
আর হয়তো বেশি সময় বাকি নেই, হার্ডলি হয়তো 2 থেকে 2.5 মিনিট বাকি আছে, কারণ 7 মিনিট করে খেলা। মুসাদার পায়ে বল, কিন্তু বল বাইরে বেরিয়ে গেছিল।
খেল না মারা, আর ভেঙে দেবো মারা।
একটা গোল হলো আমাদের, এখন 3-1। মোটামুটি ধরে রাখতে হবে। বাস, গুড শট। অলরেডি গোল দেওয়া আছে, এখন বল মাঠের বাইরে রাখতে হবে, এটাই নীতি। ফাউল। ও ও হলো না, হলো না, গোলবারের উপর থেকে বল চলে গেল।
গোবিন্দ ভাবে কুমার একটা গোল মিস করছে, ইজি গোল। আকাশ মানে ভয় পাইছে আকাশ।
হ্যাঁ, আকাশ ভয় পেয়ে
আর খেলছে
ঘরের মধ্যে খেলে, পাড়ায় খেলে আর ভয় নেই।
ভয় মানে আবার বাচ্চারা বেশি না,
সবাই খিস্তি মারবে।
শট টানলো, বাট আবার সেই কোনাকুনি বল চলে গেল, কিন্তু সেই ফার্স্ট শট টানেছিল একদম পুরো ডাইরেক্ট গোল ছিল।
দুটো টিম দিচ্ছে না। একা সেই ম্যাচটাকে টেনে দিল।
ফাউল।
ওই কটা টিমের খেলা? ওই কটা টিমের খেলা?
টিমের খেলা 16 টিমের খেলা।
কটা
আমি বলছিলি তার টিম ফিম কি পাবে?
ও ভাই, গুড সেভ, গুড সেভ।
ধর মারা একদিন
গোল হয়নি, গোল হয়নি, বারে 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 লেগেছে বল, বারে লেগেছে, গোল এখনো হয়নি।
ও ফাউল তো মারা, ফাউল তো
ফাউল। আমি শুনে লেগেছে খুব জোরে বল, ওই গোলটা সেভ করার জন্য বেচাটারে।
কি যাইবে
ও ভাই, গুড সেভ, গুড সেভ। আমি সামনে থেকে এগিয়ে এসেছিলো বলে গোলটা হলো না। আর হয়তো বেশি সময় বাকি নেই, হলে হয়তো 1 থেকে 1.5 মিনিট বাকি, 1 থেকে হয়তো 1.5 মিনিট বাকি। ও আর তাদের সময় শেষ ভাই। আমরা ফার্স্ট ম্যাচ জিতলাম, Indian voice versus Milan Sangha, Indian voice জিতলো ফার্স্ট ম্যাচ।
পুরো খেলার ভিডিও যদি আমি তোমাদেরকে দেখাতে চাই তো ব্লগটা অনেক বড় হয়ে যাবে, আর অনেকেই আছো ব্লগ খুবই কম দেখো, একটুখানি দেখো, যার জন্য আমি আর ব্লগটা বড় করছি না। আর যদি কেউ খেলাটা পুরোটা দেখতে চাও তো আমাকে কমেন্ট করো, তো আমি খেলা বেসিকে পুরো একটা ভিডিও নিয়ে পোস্ট করবো। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ভাইয়ের চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভাইয়ের পাশে দেখো।